আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম মানে অর্ধেক দামে আজকে চমৎকার কিছু পার্টিওয়ার পাবেন পাকিস্তানি ভার্সনের ভিতরে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে যা দেখাবো কিন্তু ঈদের মেন ড্রেসও দেখাবো, ঠিক আছে?
আজকে হচ্ছে আপু সব অফার প্রাইস থাকবে আপু,
এখানে ঝুমকা টার্সেল করা আছে, লাক্সারি শিফন, পুরো বডিটা পেটানো কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টটা বাটার সিল্কের ভিতরে। বিশেষ করে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
মাত্র 1750 টাকা।
1750 টাকা। বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে আপু 38 থেকে 44।
38 থেকে 44। ভিউয়ার্স, এটা একদম ঈদের আগ মুহূর্তের লাস্ট একটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স ক্লোথিং স্টোর থেকে, ঠিক আছে?
এটা কিন্তু আপু আগের ভিডিওতেও ছিল 2000 টাকা, আজকে একদম অফার প্রাইস
আচ্ছা, আজকে একদম অফার প্রাইস অনলি 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
আজ কিন্তু ভিডিওতে আপনারা হচ্ছে ঈদের মেন ড্রেসও পাবেন, পাশাপাশি কিন্তু আবার হচ্ছে ঈদের পরদিন পরার জন্য ড্রেসও পেয়ে যাবেন। এটা দেখেন, এটা সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা লাক্সারি শিফন, তাই না?
জি আপু, এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 1700 টাকা।
1700 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু মোট তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এগুলা সাইজ অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে বললেই হবে।
হুম হুম আচ্ছা, 1700 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 1700,
ভিউয়ার্স, এখন দেখাবো ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে পাকিস্তানি ভার্সন চমৎকার একটা পাইচর। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে এগুলো যে কোনো শপিং মল থেকে নিতে গেলে মিনিমাম প্রাইস রাখবে 3000 করে, বাট এখানে আজকে পুরো লুটপাট অফার, প্রাইস 1700 টাকা, মানে অর্ধেক দামে প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 1700।
বডি কত আছে এগুলো?
এগুলা বডি হচ্ছে আপু 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
সালোয়ারটা দাও।
এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে সিগ্রিনের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট।
তিনটা কালার আপু, প্রাইস সেম থাকবে মাত্র 1700।
ওকে, 1700 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কট সুতোর সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেল করা আছে, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, খুবই সুন্দর। প্রাইস কত এটার?
এটা আপু থাকবে 1700 টাকা।
1700 টাকায়। কালার কয়টা?
কালার একটাই।
আচ্ছা, কালার একটাই আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর, নেক পোর্শনে বাটন করা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে? একদম ভাইরাল একটা গ্রাউন্ড, এটা এত এত চাহিদা। প্যান্টটা বাটার সিল্ক, ওনাটা পিওর, মানে জাস্ট ধরবেন, ধরলে কিন্তু খুশি হয়ে যাবেন। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র 750।
750। কালার কয়টা?
তিনটা কালার আপু।
তিনটা কালার। এটা ব্ল্যাক কালার। আসলে এগুলো কিন্তু হচ্ছে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য বেস্ট গাউনের কালেকশন, অনেক কিন্তু ফটোশুটের জন্য নিয়ে থাকেন।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর এটা হচ্ছে এটা
সেম সালোয়ার সেম ওড়না। আর এটা স্কাই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র
প্রাইস আপু সেম থাকবে মাত্র 750।
750। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু কাজ করা, মিরর করা থাকবে, নায়রা কাট, তাই না?
হ্যাঁ আপু, নায়রা কাট গারারা থাকবে আপু, কটন গারারা থাকবে মাত্র।
এই হচ্ছে গারারাটা, কটন গারারা। ওকে, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটা?
প্রাইস থাকবে আপু মাত্র 750।
750। কালার কয়টা আছে?
কালার হবে আপু দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। দেখেন এটা একটা কালার, দুইটা কালারই কিন্তু নাইস। বডি হবে 38 থেকে 44, 750।
বডি হবে 38 থেকে 44, 750।
এগুলো কিন্তু হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
চিল্লাই কে?
এই যে দেখেন এটা হবে খুব সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত?
এটা থাকবে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। এটা দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এর সাথে আপু এই যে ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ার, মাত্র 550।
এটা হচ্ছে সালোয়ার, 550। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে কিন্তু হচ্ছে পিকো করা আছে, হাতায় পিকো করা। দেন এই হচ্ছে প্যানেলটা, এটা রাশিয়ান কাট প্লাজো দিয়ে পেয়ে যাবেন।
এটা আজকে একদম অফার প্রাইসে থাকবে আপু মাত্র 750, মাত্র 750 টাকা।
অনলি 750। আচ্ছা মানে ঈদের আগে একদম লাস্ট ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে, এরপরে আর কোনো অফার আসবে না, ঠিক আছে? পুরো ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে সেম 750।
প্রাইস থাকবে 750।
শর্টস একদম কালারফুল একটা ড্রেস দেখাবো, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। কালার একটাই আছে, ওকে।
কালার একটাই,
আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা। এটা হচ্ছে প্যানেল, প্যান্ট হবে স্যান্টন সিল্ক, ওনাটা কটন। যারা গরমে কটন ড্রেস আছেন তাদের জন্য প্রাইস 950 টাকা।
মাত্র 950 টাকা আপু।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখে, এটা কিন্তু সম্পূর্ণ আমরা এই কাজ করা সফট জর্জেট, তাই না?
হ্যাঁ, সব জর্জেটের ভিতরে থাকবে।
একদম সফট জর্জেটের ভিতরে পাবেন। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র 950 টাকা।
950 টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা এখন কিন্তু সবগুলো একটা দুইটা করেই কালার সেটিং আছে, ঠিক আছে? তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, আপনার পছন্দের কালার পছন্দের সাইজটা নিতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। এ হচ্ছে এটার দোপাট্টা, চুনরি করা, প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
আচ্ছা 650 টাকা। এটা দেখেন, এটা কিন্তু মিরর কাজের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, কালারফুল, ঠিক আছে? কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি, প্যান্টটা হবে কটনের ভিতরে, আমরা কাজ করা, এটা পিওর। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। কালার একটাই আছে,
কালার একটাই,
দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব চমৎকার একটা কালেকশন। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 650 টাকা আপু।
650 টাকা। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে ডিজিটাল প্রিন্ট করা, সিনথেটিক ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্যান্টটা দেখেন, প্রিন্টটা কত সুন্দর এবং শাইনি। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে নায়রা কাট, তাই না?
হ্যাঁ, এটা থাকবে নায়রা কাট, গারারা থাকবে আপু।
আচ্ছা, এই হচ্ছে এটার গারারা, প্লাস এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। কালার একটাই, দুইটা, ওকে।
কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে 38 থেকে 44, মাত্র 600 টাকা।
38 থেকে 44। ভিউয়ার যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
ঢাকাতে আপু ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঢাকার ভিতরে 1 টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। এইটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে
এটা থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা দেখেন, এটা কিন্তু নেক পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, এটা হবে খুব সুন্দর ক্রিম কালার।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আরেকটা হচ্ছে মেরুন কালার।
এটার লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কালার কিন্তু,
প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা।
800 টাকা। লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবো। এটা দেখেন কত শাইনি একটা প্রিন্ট, রাজস্থানি বুটিক্স, তাই না?
হ্যাঁ, রাজস্থানি বুটিক্স মাত্র 1150 টাকা থাকবে আপু।
প্রাইস 1150, ওকে। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওনা। প্রাইস
এটার প্রাইস থাকবে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।